রহমতুল্লাহ বারকাতুহু। হাদিস বুখারী, হাদিস 5184। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে তাদের কাছে বর্ণনা করেছেন যে মদ হারাম ঘোষণা করা হয়েছে, আর সেকালে মদ তৈরি হতো কাঁচা ও পাকা খেজুর থেকে। হাদিস বুখারী, একসঙ্গে ব্যাখ্যা বলবো। হাদিস নম্বর 5185। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদা বিদআ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, নেশা সৃষ্টিকারী যে কোনো পানীয় হারাম। হাদিস বুখারী। ব্যাখ্যা দেখুন, মদ এখন তো দেশি বিদেশি অনেক রকমের প্রসেসে তৈরি করে, তো যে কোনো প্রকারের প্রসেসে তৈরি হোক সেটা হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জমানায় মদ ওই কাঁচা পাকা খেজুর দিয়ে তৈরি করা হতো, ওটাও হারাম। দেখুন, আপনি শুধু খেজুর খাবেন, কিচ্ছু হবে না। আপনি খেজুর যখন পানি দিয়ে চটকে খাবেন তখন ওটা হারাম হয়ে যাবে। আপনি শুধু আঙ্গুর খাবেন, কিচ্ছু হবে না। কিন্তু আঙ্গুর যখন আপনি কোস্তে রস বের করে খাবেন, ওটাই মদ, ওটাই আপনার জন্য হারাম হবে। ঠিক তদ্রূপ আপনি আপনার স্ত্রীকে বোঝার সুবিধার্থে বলছি, ইউজ করতে পারবেন না। আপনার স্ত্রীর মাকে বা আপনার স্ত্রীর মেয়েকে আপনি ইউজ করতে পারবেন না। আপনার স্ত্রী আপনার জন্য হালাল, স্ত্রীর মা, স্ত্রীর মেয়ে আপনার জন্য হারাম। ওকে, এবার আসি আমরা ফিরে। আর নবী কাসাম কী বলেছেন? যে কোনো নেশা সৃষ্টিকারী জিনিসই হারাম, সে মদ হোক, গাঁজা হোক, মদ, গাঁজা, আফিম, ভাং, চুরোট, ইয়াবা, এই সবই হারাম। আর জর্দা দেওয়া পানও হারাম। জর্দা যদি থাকে ভাই, পানও হারাম। পান মোস্তাহাব, কিন্তু জর্দা থাকলে হারাম। জর্দাখোর মাওলানা যতই থাকো সাবধান হয়ে যাও। মাওলানারা বেশি জর্দা দেওয়া পান খায়, ওর গায়ে এমনি লাগবে, ছ্যাঁকছা লাগবে। জর্দা দেওয়া খাওয়া কি জানি, জর্দা ছাড়া খাও। কোনো হাফেজ সাহেব দেখবে জীবনে পান খাবে না, খাবে না। হাফেজ সাহেব না পড়ে পড়ে গাল দিয়ে ফেনা উঠে যায়, মাওলানা আগডুম বাগডুম করে পান চিপ গিয়ে ব্যাস পয়সা হাতিলে পালায়। অবশ্যই জর্দা দেওয়া পান খাওয়া ছাড়ো, এমনি পান খাও, হ্যাঁ অবশ্যই। আর যেটা গুল, গুটকা, জর্দা থাকলে অবশ্যই অবশ্যই নেশা সৃষ্টি হয়ে আরাম, সমস্যা নেই ভাই। কোথায় পালাবি পালা। আর বুখারীর হাদিস তো, সমস্ত রকম নেশা সৃষ্টিকারী জিনিসও হারাম। নাকে নস্যি টেনে যদিও নেশায় ও হারাম। গুল দিয়ে দাঁত মেজে যদি মাথা ঘরে, অবশ্যই অবশ্যই এটা হারাম, হারাম, হারাম। কোথায় আছিস? তর্ক ঠেলবি, চলে আয়। কতটা পড়েছিস দেখলে একটু। বুখারীর হাদিস রসুল সাল্লামের চেয়ে তুমি বেশি বুঝে গেছো?